এটা কি আছে ভাই?
মাত্র পাঁচ টাকায় বল পেন।
পাঁচ টাকা পার পিস
জি জি, চায়না কলস বলা হয়, এটা মাত্র দশ টাকা করে। এটা তিনটা সাইজ হবে, এটা রেট হইলো মাত্র পনেরো টাকা করে। ছোট দুই সাইজ পনেরো টাকা, বড় সাইজ সতেরো টাকা, তিন সাইজ এবারে ষোলো টাকা মাত্র। ডিভাইডার পেন বা নুডলস পেন বলা হয়, এটা মাত্র দশ টাকা করে।
ডিভাইডার, হ্যাঁ হ্যাঁ
এটা মাত্র বারো টাকা করে, এটা চারটা সাইজ আছে। এটা মাত্র চব্বিশ টাকা করে, এই যে দেখছেন, এটা দুইটা সাইজ হবে, এটা মাত্র বারো টাকা করে, মাত্র ত্রিশ টাকা করে প্যান্ট সহ, গোলগলা এম সাইজ, ঠিক আছে।
ওকে, এগুলা কিন্তু।
এটা মাত্র বিশ টাকা, এটা হলো মাত্র বাইশ টাকা। বড়দের গেঞ্জি মাত্র বিয়াল্লিশ টাকা, মেয়ে বাবুদের এটারও তিনটা সাইজ হবে। এই দেখছেন কালার গুলা দেখছেন, প্রত্যেকটা চারটা সাইজ হবে, ঠিক আছে। এই যে দেখেন প্রিন্ট করা থাকবে, প্লাস হলো গিয়ে এমব্রয়ডারি করা থাকবে, এই যে এমব্রয়ডারি কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা, পাঁচটা সাইজ হবে, এভারেজে মাত্র বান্ন টাকা করে। এটা এটা হলো গিয়ে মাত্র পঁয়ষট্টি টাকা করে। অরিজিনাল সুতি কাপড়, এই যে আদি বাংলা কাপড় লেখা আছে, দেখছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই সময়ে যারা হচ্ছে হুঁশিয়ারি আইটেম নিয়ে বিজনেস করতে চান, একদম সারা দেশের চৌষট্টি জেলায় তাদের কাছ থেকে একদম কম প্রাইজে বা চিপ রেটে কম বাজেটে বিজনেস করতে পারবেন। তো তাদের কাছে আজকে আপনাদেরকে নিয়ে আসছি আজকে আপনাদেরকে নিয়ে আসছি গাউছিয়া মার্কেট। এটা হচ্ছে গিয়ে দক্ষিণ এশিয়ার বৃহত্তম কাপড়ের paikari market. আর এখন আমি আছি গাউছিয়া সিটি মার্কেটে, একদম গোল সিঁড়ির পাশে। যারা হচ্ছে গিয়ে চিনতে হ্যাসেল মনে করতেছেন, সরাসরি বলেছি গোল সিঁড়ির পাশে এসে ফোন দিলে অথবা সামনে দাঁড়ালি ফরহাদ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, এখানে আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন। তো আমরা ফরহাদ ভাইয়ের কাছ থেকে একদম ডিটেলস লোকেশন জানবো এবং কি কি আছে মূলত এখানে, কিভাবে আপনারা এগুলো পারচেস করবেন এবং চৌষট্টি জেলায় কিভাবে আপনারা এগুলো নিতে পারবেন, বিজনেসটা কিভাবে করবেন, একদম ডিটেইলে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনার শোরুমটাতে চলে আসলাম, একটু আমার দর্শকদের জন্য আপনি ডিটেলস ভাবে আপনার একটু লোকেশনটা প্লাস হচ্ছে ডিটেলস কথা বলবেন ভাই।
আমার আমার দোকানের লোকেশন হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এটা সিটি মার্কেটের পশ্চিম পাশে। এটা হলো গিয়া ছয়শো চব্বিশ এবং ছয়শো পঁচিশ নাম্বার দোকান। যারা হুঁশিয়ারি মালামাল সম্পর্কে একটা ব্যবসার ধারণা নিতে চান বা ব্যবসা নতুন করে শুরু করতে চান, তারা ইনশাল্লাহ আমাদের ভিডিওটি পুরোপুরি দেখবেন, ইনশাল্লাহ ব্যবসা সম্পর্কে একটা ভালো ধারণা হবে। আর এখন সামনে ঈদ সিজন আছে, তো সেই হিসেবে যারা মাল নিতে চান তারা খুব দ্রুত আসবেন, সিজনকে সামনে রেখে ব্যবসা করতে হয়। এরপর আমাদের যে প্রোডাক্টগুলো বাচ্চাদের প্রোডাক্ট সারা বছরই সিজন সারা বছরই চলে, যারা নিতে চান তারা আমাদের ভিডিওতে নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এবং ইনশাল্লাহ আমরা পরিচিত হওয়ার জন্য সারা বাংলাদেশে আমরা চেষ্টা করি যেন সবচেয়ে কম রেটে মালটা দিতে পারি ইনশাল্লাহ। আর ভিডিওতে আমরা এখন ভিডিওতে যে মালগুলা দেখাবো, যেই রেটে দেখাবো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনারা ওই রেটেই পাবেন।
হুঁশিয়ারি আইটেমস এর কিন্তু সবই আপনার এখানে আছে। আমি এসে যতটুকু দেখলাম, কিন্তু আমার ভিউয়ার্সরা অনেকে প্রশ্ন করতে পারে যে আসলে কি কি পাওয়া যায়, তো সেক্ষেত্রে আপনি একটু বলবেন যে আসলে কি কি আছে।
জি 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 একেবারে জিরো থেকে বড়দের পর্যন্ত এখানে সমস্ত রকমের বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, টি শার্ট থেকে শুরু করে বড়দের গেঞ্জি, বাচ্চাদের টপস, বিভিন্ন ধরনের ফ্রক, সব আইটেম আলহামদুলিল্লাহ এখানে আছে।
হুম হুম
এক কথায় যদি কেউ তার দোকানকে পুরোপুরি সাজাইতে চায় বাচ্চাদের কাপড় দিয়ে, তাহলে ইনশাল্লাহ সে আমার দোকানে আসতে এক জায়গা থেকে বসে থেকে তার দোকান সাজানোর পুরোপুরি মাল সে এখান থেকে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
হুম হুম ওকে, এক ছাদের নিচে আসলে কিন্তু আপনারা একদম সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। শুরু করবো কোনটা থেকে মূলত আমরা?
আমরা প্রথমে শুরু করব এই যে এখানে আছে মাত্র পাঁচ টাকায় বল পেন।
এটা কি আছে ভাই? পাঁচ টাকা পার পিস, মানে এটা কি পসিবল ভাই?
জি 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 জি, এটা নিয়ে বিশ টাকা করে বিক্রি করতে পারবে কালারগুলো।
এই দামে কি আসলে দিতে পারবেন আসলে?
জি জি, এগুলো আসলে আমরা প্রস্তুত করাই তো, যার কারণে আমাদের কমে দেওয়া সম্ভব হয়। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 প্রোডাকশন করাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রোডাকশন আপনারা নিজেরাই করেন না? এক বান্ডিলে কয়টা আছে ভাই এটা?
এটা বারো পিসে বান্ডেল হয়, এটা মাত্র পাঁচ টাকা করে, এটা নিয়ে কমস কম পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করতে পারবে।
দেখেন এই পুরো এটা হচ্ছে ষাট টাকা মাত্র, ষাট টাকায় আপনারা নিতে পারবেন।
জি জি জি
এগুলো কিন্তু আপনার পার পিস, সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন প্লেস অনুযায়ী।
জি জি, এইটা একবারে চকলেটের দাম।
তারপরে কোনটা?
তারপরে এই যে চায়না প্রিন্টের ভিতরে আছে, হ্যাঁ এটা চায়না কলস বলা হয়, এটা মাত্র দশ টাকা করে।
দশ টাকা পার পিস। আমরা কিন্তু একদম লোয়েস্ট প্রাইস থেকে শুরু করেছি ভাই, আমরা এক এক করে দেখাবো।
জি জি, এটা দিয়ে তিরিশ। জি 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 জি, আমরা
হাতে যেটা আছে এটা হচ্ছে চায়নার ভিতরে না,
জি জি চায়নার ভিতরে। আমি শুরুতে একটা কথা বললাম, এই সেটা হলো গিয়া যারা আমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখবে ইনশাল্লাহ এরা হুঁশিয়ারি মালের পাইকারি রেট এবং এই ব্যবসা সম্পর্কে ইনশাল্লাহ তার একটা ভালো আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আইডিয়া হয়ে যাবে। তারপরে হাতে যেটা আছে ভাই
তারপরে এটা আছে, এটা হলো গিয়া এটা জোড়া চায়না, এটা মাত্র দশ টাকা করে, এটা জেমস প্যান্ট ছেলেদের হ্যাঁ পাঁচ দশ টাকা, এটা তিরিশ টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
দশ টাকা পার পিস। ওকে,
তারপরে এই যে একটা প্যান্ট আছে, কুলটি প্যান্ট বলা হয়, এটা মাত্র বারো টাকা করে, এটা তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ থাকবে।
জি জি, ছোট বড় তিন সাইজ আবার মাত্র।
ওকে, সাইজ গুলো কিন্তু প্রত্যেকটার অ্যাভেলেবল থাকবে।
হুম হুম।
প্লাস হচ্ছে আরো ডিটেইলস জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন।
তারপরে এই যে এটা হলো লোটো প্যান্ট, এটার তিনটা সাইজ হবে, কালারগুলো আপনারা দেখতেছেন, এটার তিনটা সাইজ হবে, এটা রেট হলো মাত্র পনেরো টাকা করে। তিন সাইজ, জি জি জি, পনেরো টাকা করে।
পনেরো টাকা করে।
তারপরে এই যে আরেকটা আছে মেয়েদের, এটা একবারে সাত আট বছর পর্যন্ত হবে মেয়ে বাচ্চাদের, এটা রেট হলো মাত্র ছোট দুই সাইজ পনেরো টাকা, বড় সাইজ সতেরো টাকা, ঠিক আছে। এই যে কালার গুলো দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ পর্যন্ত আছে, এই যে কালার গুলো আপনারা দেখতেছেন, ঠিক আছে।
ওকে, দুই টাকা এদিক সেদিক হবে।
এই যে এটা আছে পবলিন পেন, হ্যাঁ এটা হ্যাঁ সুতির ভিতরে, এটা গ্রাম এলাকায় মফস্বল এলাকায় খুব ভালো চলে।
ওকে ওকে, এটা কিন্তু একদম সুতির ভিতরে দেখেন বিক্রি চলে, একদম রেডিমেড একটা প্যান্ট কিন্তু এটা
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা রেট হলো তিন সাইজ এবারে ষোলো টাকা মাত্র।
ষোলো টাকা পার পিস
জি জি, এটা এরকম সাইজ আছে যে এটা আমি মিডিয়াম সাইজটা নিয়েছি, বড় সাইজ যেটা হবে এটা পাঁচ সাত বছরের মেয়ে বাচ্চাও যদি পরে তাহলে ইনশাল্লাহ পড়তে পারবে, সমস্যা নাই।
করতে পারবে। ওকে,
তারপরে এই যে আরেকটা প্যান্ট দেখাইতেছি, এটা ডিভাইডার প্যান্ট বা নুডলস প্যান্ট বলা হয়, এটা দুইটা সাইজ হবে, এটা হলো মাত্র ষোলো টাকা করে।
ডিভাইডার, হ্যাঁ হ্যাঁ, ষোলো টাকা পার পিস। তো ফরহাদ ভাই, তারপর আপনার হাতে যেটা আছে এটা কি আছে ভাই?
এটা হলো বল পেনের আরেকটা ভালো কোয়ালিটি, এটার কাপড়ের কোয়ালিটিও ভালো, প্লাস হলো গিয়া এটা হলো তিনটা সাইজ হবে, এটা মাত্র দশ টাকা করে।
দশ টাকা পার পিস।
জি জি জি, যে কালারগুলা দেখতেছেন এগুলা দেখতেছেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, দেখছেন এগুলা কালার মিলানো হবে, এগুলা এভারেজ মাত্র দশ টাকা করে, এগুলো ভালো কোয়ালিটির মাল।
ওকে,
এরপরে এই যে এটাকে বল ডিজাইন বলা হয়, এটা মাত্র বারো টাকা করে, এটা চারটা সাইজ আছে, চারটা সাইজ আছে।
চারটা সাইজ থাকবে,
এবং এটা দেখতে পাইতেছেন আপনি, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন ধরনের বলের প্রিন্ট হবে।
বল প্রিন্টের ভিতরে থাকছে,
তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা দেখেন, এটা হলো গিয়ে জি জি, এটাও বল পেন, এটা হলো ছাপা কাপড়ের ভিতরে, এই যে এই বাচ্চাদের এই কি বলে ডলের মাথার ছাপা আছে, এটাও মাত্র বারো টাকা করে।
মাল্টি প্রিন্ট, বারো টাকা করে পার পিস।
আমাদের মানে এখান থেকে যারা মাল নিবে, যে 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 পরিমাণে মাল নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে, একশো দুইশো ডজন পর্যন্ত কোনো সমস্যা নাই। আর আমরা চেষ্টা করব সারা বাংলাদেশে যত চিপ রেটে দেওয়া যায় ইনশাল্লাহ আমরা ওইখান থেকে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট নিবে তারা এটা অবশ্যই দেখতে পারবে।
ওকে ভাই, অনেকে হচ্ছে অনলাইনে প্রোডাক্টগুলো পারচেজ করবে, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে আপনার এখান থেকে ভাই?
আমাদের এখান থেকে যদি কেউ প্রোডাক্ট নেয় তাহলে সে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে, কারণ জি জি।
পাইকারি ভাবে পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে,
তারপরে এটা আছে টিস্যু পেন, এটা হইলো গিয়া মাত্র চোদ্দ টাকা করে, এটা চারটা সাইজ আছে।
চারটা সাইজ থাকবে।
হ্যাঁ, এটা বাচ্চাদের খুবই একটা ফেমাস আইটেম, এটা খুব চলে। তারপরে এই যে লোটোর ভিতরে একটা বড় ডিজাইন আছে, এই যে লোটোর ভিতরে একটা বড় ডিজাইন আছে, এটা রেট হলো মাত্র বিশ টাকা করে।
এটা কত বছর বাচ্চাদের জন্য ভাই?
হ্যাঁ, এটা পড়তে পারবে ছয় সাত বছরের বাচ্চা পড়তে পারবে। এটার তিনটা সাইজ হবে, দুই বছর, চার বছর, ছয় বছর।
হুম
এটা মাত্র বিশ টাকা করে।
হুম
তারপরে এটা দেখেন, এই যে একেবারে থান কাটা মাল, শোরুম কোয়ালিটির মাল। এই যে দেখেন, এই যে দেখেন, এটা মাত্র চব্বিশ টাকা করে।
ওকে, দেখেন একটু দেখাই,
এই যে দেখছেন, এই যে কালার গুলো দেখছেন?
চব্বিশ টাকা পার পিস না?
হ্যাঁ ভাই। তারপর হলো এটা বিড়াল প্যান্ট, এটা আমরা সবাই চিনি, এটা যুগ যুগ ধরে চলে আসতেছে।
হ্যাঁ, আমরাও পড়ছি এটা।
হ্যাঁ, এটা বাচ্চাদের সব সবাই পড়ছে, হ্যাঁ অনেক আগে থেকেই।
ওকে,
এটা দুইশো বিশ টাকা করে, ঠিক আছে।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ, এটার দুইটা কোয়ালিটি আছে, একটু কম রেটের ভিতরে একটা আছে দুইশো টাকা, আর একটা আছে দুইশো বিশ টাকা। যারা আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, আমরা দুই ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ দেখাবো। এরপর আপনার যেটা ভালো লাগে, যেটার কোয়ালিটি ভালো লাগে ইনশাল্লাহ ওটা নেবেন।
ওকে,
বাচ্চাদের প্যান্টের ভিতরে টপসের এই প্যান্টটা, এটা খুবই রানিং আইটেম। হ্যাঁ, এটার কালারগুলো দেখেন ভিউয়ার্স, এই যে একটা কালার, হ্যাঁ, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে একটা কালার।
এগুলোর ডজন কত করে আছে ভাই?
এটা ভাইয়া পার পিস পড়বে আটত্রিশ টাকা করে, অনুযায়ী যত টাকায় অত টাকায়। আর আমরা এটা একবারে ভালো কোয়ালিটি করার চেষ্টা করছি, কাস্টমারকে এরকম প্রোডাক্ট আমরা দেওয়ার চেষ্টা করি যেন প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়। যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয় তাহলে এটা বিক্রি করে আপনি প্রফিটেবল হইতে পারবেন।
ওকে,
যদি কম রেটে প্রোডাক্ট দেই কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি আমরা মেনটেন না করতে পারি, তাহলে এই মালটা নিয়ে আপনি বিক্রি করতে পারবেন না। কারণ আপনার মালটা নিয়ে আপনি বিক্রি করবেন এরকম না যে আপনি নিজে পরবেন। বিক্রি করতে হলে এরকম মাল নিতে হবে যেটা কাস্টমারও পছন্দ হবে।
কোয়ালিটি মেনটেন করে তৈরি করা আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে প্রোডাক্টের মোটামুটি চাহিদা আছে।
ওকে,
তারপরে এই যে দেখেন, এই যে এটা হলো গিয়ে এই চেক চেক থ্রি কোয়ার্টার বলা এটাকে।
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
হ্যাঁ, এটা দুইটা, এটা দুই বছর চার বছর পড়তে পারবে বা ছয় বছর পর্যন্ত পড়তে পারবে। এটা হলো মাত্র বাইশ টাকা করে, মাত্র বাইশ টাকা করে।
বাইশ টাকা করে পার পিস,
হ্যাঁ, মাত্র পার পিস হলো মাত্র বাইশ টাকা করে। তারপরে এই যে দেখেন, এটা হলো গিয়া গ্যাবার্ডিন থ্রি কোয়ার্টার। হ্যাঁ, এই যে দেখেন, এটা দুইটা সাইজ হবে, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে। এই যে দেখেন, দেখছেন ডিজাইনগুলো দেখছেন? এটা হ্যাঁ দুই সাইজ, এটা দুই সাইজ পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা অনলি না?
তারপরে এই যে চেন স্টেপ শিলির ভিতরে একটু ভালো কোয়ালিটির আছে, এটা আট দশ বছরের বাচ্চা পর্যন্ত পড়তে পারবো। এটার তিনটা সাইজ। হ্যাঁ, এটা হলো গিয়া পঁয়তাল্লিশ টাকা করে, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
পঁয়তাল্লিশ টাকা পার পিস থাকছে।
জি জি জি, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। তারপরে এই যে সেন্টু গেঞ্জি আছে একটা, এখন একটু গেঞ্জি দেখায়।
ওকে, যেহেতু গরম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গরম যেহেতু, গরমে আলহামদুলিল্লাহ এই গেঞ্জিগুলো খুব রানিং আছে। এই যে দেখেন, এটা কয়েক, এটা তিনটা সাইজে, এটা মাত্র বারো টাকা করে। আর এটা হ্যাঁ, এটা তিরিশ টাকা চল্লিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ওকে, মাত্র বারো টাকা না?
তারপরে এই যে বেগি হাতার একটা গেঞ্জি আছে, মেগি হাতার গেঞ্জি দেখাই। মেগি হাতার আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, কারণ গরমে এখন মেগি হাতা খুব চলে। এই যে দেখেন, এটা থান কাটা মাল, এটা মাত্র পঁচিশ টাকা করে। মাল কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন ভিউয়ার্স।
ওটা কিন্তু প্রিন্ট সাথে থাকছে না,
হ্যাঁ, সাথে প্রিন্ট আছে, আবার থান কাটা মাল মাত্র পঁচিশ টাকা করে। হ্যাঁ, তারপরে এই যে এই যে মেগি হাতার ভিতরে এই যে আরেকটা মাল আছে, এটা মাত্র পঁচিশ টাকা করে। এটা সাইজ দুইটা হবে, কিন্তু বড় বড় সাইজ হবে।
পঁচিশ টাকা অনলি।
হ্যাঁ, এই যে বোতাম দেওয়া আছে, এটা মাত্র পঁচিশ টাকা করে, দুই সাইজ হবে, ঠিক আছে। তারপরে এই যে যেহেতু মেঘি হাতা দেখাইতেছি, এই যে মেঘি হাতা একটা লাভের মাল দেখাই, কালার দেখেন আপনার।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য একদম, হ্যাঁ
হ্যাঁ, বাচ্চাদের জন্য প্যান্ট সহ, ঠিক আছে, সেট।
সেট।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন কালার দেখছেন, মাত্র তিরিশ টাকা করে প্যান্ট সহ।
ওকে,
এটা পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
মানে সেট হচ্ছে তিরিশ টাকা অনলি।
হুম, অনলি সেট তিরিশ টাকা করে। তারপরে এই যে আরেকটা দেখাই, সেন্ট টু সেট বলা হয় এটাকে। এই যে দেখেন, এই যে এটা আছে সেন্ট টু সেট।
এটাও কিন্তু প্যান্ট সহ থাকছে না,
হ্যাঁ হ্যাঁ, সেন্ট টু গেঞ্জি প্যান্ট সহ, এটা মাত্র বাইশ টাকা করে, মাত্র বাইশ টাকা, ঠিক আছে।
বাইশ টাকা সেট, প্যান্ট সহ বাইশ টাকা মাত্র।
হ্যাঁ, প্যান্ট সহ মাত্র বাইশ টাকা করে। জি জি। তারপরে এই যে মেয়েদের একটা টেন টপ আছে,
ওকে, এই গরমে কিন্তু এই যে এগুলো কিন্তু নিলে
হুম হ্যাঁ, এগুলো সবই গরমের আইটেম এবং এগুলা গরমে চলে। এই যে দেখেন, এই যে বোতাম করা আছে, হ্যাঁ, এটা চারটে সাইজ হবে। হ্যাঁ, আর হুঁশিয়ারি নর্মালি অন্যান্য ব্যবসার দেখা যায় যে সিজনালি একটু বেশি বেচা কিনা হয়, কিন্তু হুঁশিয়ারি ব্যবসাটা আলহামদুলিল্লাহ সারা বছর চলে। তারপরে আমরা কিছু গেঞ্জির আইটেম দেখাবো। এই যে দেখেন, এটা হলো গিয়া গোলগলা এম সাইজ, ঠিক আছে?
ওকে, এগুলো কিন্তু মাত্র বিশ টাকা।
এটা মাত্র বিশ টাকা। হ্যাঁ, মাত্র বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটার ভিতরে সাইজ আছে, সাইজ অনুযায়ী রেট আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
এটা সাইজ কয়টা আছে ভাই?
এটা মাত্র বিশ টাকা। হ্যাঁ, তারপরে এটার পরে এই যে এটার একটু বড় সাইজ আছে, এটা হলো মাত্র বাইশ টাকা, ঠিক আছে?
বিশ টাকার পরে বাইশ টাকা।
বাইশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তারপরে সাইজ অনুযায়ী রেট অল্প অল্প করে বাড়বে।
ওকে,
তারপরে এই যে একটা রাইট আছে, এটা হলো মাত্র তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
জি জি, এটা মাত্র তিরিশ টাকা করে। এটার চেয়ে আর একটু বড় আছে, হ্যাঁ, এটা একত্রিশ সাইজ বলা হয়, এটা দশ বারো বছরের বাচ্চারা পড়তে পারবে। এই যে দেখেন আপনারা কালার্স গুলো দেখতেছেন, আমি কালার গুলো দেখাই দিই একটু। হ্যাঁ, এই যে কালার আছে, এই যে কালার আছে, এগুলো কালার আছে বিভিন্ন, বারোটা বারো কালারের হয় একেবারে সহজ বলতে গেলে।
ওকে,
আর এটা হলো মাত্র বিয়াল্লিশ টাকা করে, বড়দের গেঞ্জি মাত্র বিয়াল্লিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ
বিয়াল্লিশ টাকা মাত্র। ওকে, এটা কিন্তু অ্যাডাল্ট বয়সদের জন্য।
হ্যাঁ, এটা একবারে অ্যাডাল্ট বয়সদের জন্য। আর এটা মনে করেন যে বিয়াল্লিশ টাকা নিলে একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, বলা লাগবে না। এই যে একটা প্যান্ট আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আকারে থাকছে, ডিজাইনটা দেখেন।
এটা কিন্তু সেট আকারে থাকছে মেয়ে বাবুদের জন্য না?
হ্যাঁ, এটা মেয়ে বাবুদের, এটারও তিনটা সাইজ হবে, এই তিন বছর পর্যন্ত পড়তে পারবে।
এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
হ্যাঁ, এটা হলো মেগিয়াতার থানকাটা মাল। এই যে মালটা দেখেন, কালার গুলা দেখেন, এগুলা আসলে থানকাটা মাল তো একবারে ফ্রেশ কন্ডিশন।
আপনারা এগুলো মূলত প্রত্যেকটা হচ্ছে মানে ডজন হিসাবে বান্ডেল করা থাকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাহান্ন টাকা করে। হ্যাঁ, প্রত্যেকটার ডজন হিসেবে বান্ডেল করা থাকবে এবং প্রত্যেকটার চারটে করে সাইজ হবে, ঠিক আছে?
ওকে, চারটা করে সাইজ থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আরেকটা মাল দেখাই, এটার ভিতরে এটা লাইট কালারের হবে, এটা হলো মাত্র বাষট্টি টাকা করে। হ্যাঁ, আমি একটু দেখেন, হ্যাঁ, পার পিস বাষট্টি টাকা মেঘি হাতা।
বাষট্টি টাকা পার পিস থাকছে।
এই যে মালের কালার গুলো দেখবেন, কালার হলো ইম্পর্টেন্ট। কাস্টমার যদি কালার পছন্দ না করে তাহলে প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলেই তো শুধু হবে না। এই যে দেখছেন, এই যে দেখছেন কালার গুলো দেখছেন, এই যে এই যে দেখেন কালার দেখেন।
ওকে, এটা হচ্ছে বাষট্টি টাকা পার পিস থাকছে।
হ্যাঁ, পার পিস বাষট্টি টাকা। এটা হলো মেঘি হাতা, হ্যাঁ, বোতাম পকেট। তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটাও বাষট্টি টাকা, এটা হলো হাফ হাতা, ঠিক আছে?
ওকে
এটা প্রত্যেকটা চারটা সাইজ হবে, ঠিক আছে? এগুলো একদম থান কাটা মাল, সারা বাংলাদেশের রানিং আইটেম। তারপর আরেকটা মাল আছে, এটা হলো গিয়ে প্রিন্ট করা প্লাস এমব্রয়ডারি করা। এই মালটা এক্সপোর্ট কোয়ালিটির বলেন আর শোরুম কোয়ালিটি বলেন, দুইটাই বলা যায়। এই যে এটা হলো গিয়া, আমি ছোট সাইজটা নিছি, এটা আটানব্বই থেকে একশো আঠাইশ পর্যন্ত সাইজ হয়। এটাতে আপনার প্রিন্ট করা আছে প্লাস এমব্রয়ডারি করা আছে, আমি দেখাচ্ছি।
ওকে, একটু দেখাই আমরা।
এই যে দেখেন প্রিন্ট করা থাকবে প্লাস হলো গিয়ে এমব্রয়ডারি করা থাকবে। এটা আপনার ছোট সাইজ দিছি, এটা একবারে দশ বারো বছর পর্যন্ত তিরিশ পিসের বান্ডেলে এক বান্ডেলের ভিতরে পেয়ে যাবে যারা।
ওকে, মানে সব সাইজ একটা ভিতরে অ্যাভেলেবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরো অনেক ডিজাইন আছে, অনেক প্রিন্ট আছে। যারা অনলাইনে অর্ডার করবে তারা ইনশাল্লাহ আসবে, যারা আসবে তারা আইসে দেখে নিবে, আর যারা অনলাইনে অর্ডার করবে তারা ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে আমাদের কাছে দেখতে চাইলে আমরা ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে সবগুলো প্রোডাক্ট দেখাই দিই।
ওকে, অথবা আপনারা যে ভিডিওতে যেগুলো দেখছেন সেগুলোর স্ক্রিনশট দিলে কিন্তু বাকি প্রোডাক্টগুলো দেখতে পারবেন চাইলে, যে সেম কোয়ালিটি।
হুম হুম হুম। তারপরে আমরা একটু টপসের আইটেমে যাই। বর্তমানে বাংলাদেশে মেয়েদের টপস একটা সারা জাগানো প্রোডাক্ট বা রানিং আইটেম বলা চলে। এই যে দেখেন, এটা মেঘি হাতা টপস, এটা মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা পার পিস থাকছে এগুলোর।
হুম হুম পার পিস মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন পুঁতি বসানো কাজ করা আছে, কালারগুলো দেখেন, ঠিক আছে। তারপরে এই যে আছে এগুলা, এই যে দেখেন টপসের আইটেমের অভাব নাই, আমি অল্প অল্প করে দেখাই দিই। এই যে দেখছেন, এই যে একটা ডিজাইন, তারপরে এই যে এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এই যে তারপরে এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে।
ডিজাইনের শেষ নাই, দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তো আমরা কিন্তু অল্প সময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ, অল্প সময় যতটুকু দেখানো যায়। হ্যাঁ, তারপরে এই যে এই যে এই মালটা দেখেন, এই যে দেখছেন, এগুলো দেখছেন, এগুলো একদম এটা এটা পঁচাত্তর টাকা করে রেট পড়বে, ঠিক আছে।
হুম, এগুলো কত করে প্রাইস থাকতে পারবে? পঁচাত্তর টাকা পার পিস থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা যারা মনে করেন যে অনলাইনে বিজনেস করে এবং মা বোনরা যারা আছে বাসায় আছে, হ্যাঁ, তার গ্রামে আর বা তার গ্রামে তার এলাকায় বাচ্চাদের কাপড়ের ব্যবসা কেউ করে না, যারা আমাদের এখান থেকে প্রোডাক্ট নেবে ইনশাল্লাহ অন্যান্য জায়গায় হাটে বা বাজারে যে রেটে বিক্রি করে সে তার বাসায় থেকে ইনশাল্লাহ ওই প্রোডাক্ট থেকে দশ টাকা বিশ টাকা করে কমে দিতে পারবে।
ওকে, কমে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এগুলো আসলে পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, একবারে বড় মেয়েদের এগুলো নব্বই একশো টাকা পর্যন্ত আছে, ঠিক আছে না। তারপরে আমরা কিছু ফ্রকের আইটেম দেখবো এখন। এই যে দেখেন, এই যে এটা রবার নিমা বলা হয়, এই যে দেখেন এটা স্টোনের কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের কাজ করা, এই যে প্লাস স্টোন, হ্যাঁ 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 সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা আছে।
সিকোয়েন্স আরই সব করা আছে একসাথে আর কি।
এটা মাত্র পঁচিশ টাকা করে, এটা তিন চার বছরে মেয়ে বাচ্চা পড়তে পারবে।
পঁচিশ টাকা পার পিস থাকছে,
হ্যাঁ, পঁচিশ টাকা করে, এটা ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকাও বিক্রি করা যায়, জায়গা বুঝে। এরপরে এই যে দেখেন আরেকটা মাল আমি দেখাই, এটা হলো তিন চার বছরের মেয়ে বাচ্চাদের। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে একটা, এই যে প্রিন্টের ভিতরে, এই যে এমব্রয়ডারি কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা, এগুলো হলো মাত্র চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস,
জি জি জি, মাত্র চল্লিশ টাকা করে। তারপরে আরেকটা আছে, এই যে দেখেন, এটা হলো গিয়া, এটা পড়তে পারে পাঁচ ছয় বছরের মেয়ে বাচ্চা বা এই সাইজ। এটা হলো গিয়ে এই যে দেখেন, এটা হলো মাত্র ষাট টাকা করে, ঠিক আছে। এটার ভিতরে বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন ডিজাইন হবে। যারা অনলাইন অর্ডার করবেন অথবা আমাদের দোকানে আসবেন, আমরা ইনশাল্লাহ এগুলো এই যে প্রিন্ট ডিজাইন এগুলো সব দেখায় দেখায় দিব, ঠিক আছে না? ঠিক আছে। তারপরে এটার একটা বড় সাইজ আছে, হ্যাঁ, এটা হলো মাত্র একশো টাকা করে পার পিস, একশো টাকা।
একশো টাকা পার পিস না?
এটা আড়াইশো তিনশো টাকা বা দুইশো টাকা পর্যন্ত বিক্রি করা যায়, দুইশো আড়াইশো টাকা করে বিক্রি করা যায়, ঠিক আছে। এটার অনেক ডিজাইন হবে। এই যে দেখেন, এই যে একটা নিছি, এই যে একটা ডিজাইন, এই যে দেখছেন, এই যে কত কাজ করা দেখছেন, এই যে এটা প্রিন্টের ভিতরে আছে, এই যে এটা আবার দেখছেন ডিজাইনটা দেখছেন।
অসাধারণ।
তারপরে এই যে এই যে এই যে এগুলো আসলে দুই আড়াইশো করে অনায়াসে বিক্রি করা যায়। এই যে দেখছেন প্রত্যেকটাতে আলাদা আলাদা কাজ হবে, এই যে।
ওকে,
তারপরে আমরা এই যে আরো কিছু ফ্রক দেখি, এই যেটা আছে, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন আছে, হ্যাঁ, এগুলা এই যে দেখেন এগুলো আছে, এগুলা এগুলা আসলে এখানে আমাদের এখানে পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু। এই যে একটা ডিজাইন আছে, হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে প্রচুর। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ। তারপরে এই যে বাচ্চাদের ফতু আছে, এই যে দেখেন, এই যে ফটো হলে এগুলো পঞ্চান্ন টাকা করে নেওয়া যায়, এগুলো তিনটা সাইজ হবে, ঠিক আছে। তারপরে দেখবে এই যে এটা বড় মহিলাদের, দেখছেন সাইজ দেখছেন, এই যে দেখছেন কি অবস্থা।
সাইজটা
এটা হইলো গিয়ে এটার পাঁচটা সাইজ হবে, এভারেজে মাত্র বান্ন টাকা করে যারা নিবে তারা নিতে পারবে। এই যে কালার গুলো, হ্যাঁ, এভারেজে বান্ন টাকা, পাঁচটা সাইজ হবে, ঠিক আছে।
মানে এভারেজে বাহান্ন টাকা থাকবে,
তবে কেউ যদি দুইটা তিনটা সাইজ নিতে চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো, সমস্যা নাই।
সেটাও দেওয়া যাবে, ভেঙে দেওয়া যাবে কাস্টমাইজ করে।
হুম হুম।
তারপরে দেখেন এই যে ট্রাউজার আছে, এটা এটা আঠাইশ আটত্রিশ পর্যন্ত আছে, আমি ছোট সাইজ নিচ্ছি, এইখানে ছাব্বিশ আঠাইশ আঠাশ।
প্রাইস কত করে পড়বে এটার?
এটা এটা হলো গিয়া মাত্র পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আছে, এই যে এটা আছে, এটা হলো গিয়ে আর্মি ট্রাউজার, আর্মি প্রিন্টে দেখতে পাইতেছেন আপনারা, এটা হলো মাত্র পঁচাত্তর টাকা করে, ঠিক আছে। এটার তিনটা সাইজ হবে, ঠিক আছে।
পঁচাত্তর টাকা,
এরপরে যারা আঠাশ আটত্রিশ সাইজের বড় মাল আছে, এগুলো হলো একশো বিশ টাকা করে। আর যারা একবারে ডাবল এক্সেল সাইজ, বড়দের সাইজ ট্রাউজার, এগুলো একশো চল্লিশ টাকা করে ইনশাআল্লাহ। এগুলো এরপরে এই যে শর্ট প্যান্ট আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কালার দেখেন, এগুলো আরো অনেক কালারের হবে, এটা মাত্র চল্লিশ টাকা করে। তারপরে এক্সট্রা সাইজ আছে, এটা হলো মাত্র পঁচাত্তর টাকা করে। তারপরে এই যে আরেকটা আছে, এই যে দেখতেছেন, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা অনলি।
জি জি জি, আমরা চেষ্টা করি সবসময় কমে দেওয়ার জন্য।
ওকে,
এগুলা নিয়ে পাইকারি পঞ্চান্ন টাকা ষাট টাকা বিক্রি করতে পারবে। তারপরে ভাই আমরা কিছু গেঞ্জির আইটেম দেখবো। গেঞ্জিতে আমরা যে টি শার্ট বা গেঞ্জিতে আমরা সবসময় চেষ্টা করি সারা বাংলাদেশে যেসব আইটেমগুলো বর্তমানে রানিং আছে এগুলো স্টক করার। তা আসলে সবগুলা আইটেম দেখানো সম্ভব না, কারণ গেঞ্জিতে অনেক আইটেম অনেক কোয়ালিটি হয়। তো আমরা এখান থেকে কিছু অল্প কিছু মাল জাস্ট একটু দেখবো।
স্যাম্পল যেগুলো রাখছেন এখান থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তো জাস্ট স্যাম্পল আছে, স্টক নাই, স্টক তো আছে অন্য জায়গায়। এই যে দেখেন একটা ডিজাইন, হ্যাঁ, কলার পোলো শার্ট, এগুলো শোরুম কোয়ালিটি।
এগুলোর প্রাইস ডিসক্লোজ করবেন না?
হ্যাঁ, এগুলা এগুলা এটা একশো পাঁচ টাকা করে, এটা একশো পাঁচ টাকা করে। তারপরে এই যেটা আছে, তারপরে হলো এই যে দেখেন, এই যে আরেকটা মাল আছে, হ্যাঁ, এগুলা ষাট টাকা থেকে শুরু হবে। হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু হবে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা পর্যন্ত আছে।
ষাট টাকা থেকে শুরু হবে হোলসেল রেট। ওকে
এই যে দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট আছে। তারপরে এখানে দেখেন হিউজ পরিমাণ জার্সি, হ্যাঁ, বারো পিসে বান্ডেল নিতে হবে।
ওকে, এগুলো এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, নিতে হলে না?
যে হ্যাঁ, এই যে হিউজ পরিমাণে জার্সি আছে, জার্সি মাত্র ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে।
ওকে, জার্সি দেখতে পাচ্ছি এখানে।
তারপরে এই যে এখানেও জার্সি আছে, এই যে দেখেন স্টেপ ঝুড়ি আছে, স্টেপ মাল বর্তমান জেনারেশনের ইয়াং ছেলেপেলেদের খুব পছন্দ। হ্যাঁ, তারপরে চায়না আছে, মার্বেল আছে। আরেকটা মাল দেখাই, এই যে দেখেন একবার অরিজিনাল সুতি কাপড়, এই যে আদি বাংলা কাপড় লেখা আছে, দেখছেন? এগুলো একদম মানে শোরুম কোয়ালিটির কাপড় এবং এগুলো বিক্রি করেও খুব মজা পাওয়া যায়, যারা পরবে এরাও মজা পাবে ইনশাআল্লাহ।
ওকে, আর এক কালার যেগুলো আছে এগুলো কি আছে ভাই? যে
হ্যাঁ, এগুলো আর এগুলো আছে, এই যে কাঁচা বাদাম আছে, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ, এগুলো যারা নিতে চায় নিতে পারবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। এই যে দেখেন এখানে হিউজ পরিমাণে সেন্টু গেঞ্জি আছে, এই যে দেখেন এগুলো পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ, এগুলো পঞ্চান্ন টাকা করে আছে, এই যে পঁচিশ টাকা করে আছে।
বিভিন্ন ব্র্যান্ডের থাকবে না?
এই যে দেখেন দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা। বড়দের সেন্টু গেঞ্জি পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকার এটাও পেয়ে যাবেন আমরা ইনশাআল্লাহ।
ওকে, সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু হবে।
জি জি জি, দশ টাকা থেকে শুরু হবে।
ওকে।
আর ভাই যারা আসতে চান তারা হলো গিয়ে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট, গুলশিরির পশ্চিম পাশে আমাদের দোকান। যারা আসতে চান অবশ্যই যে কোনো জায়গা থেকে আসার আগে আমাদেরকে একটা কল করবেন, তাহলে আমরা আপনাদেরকে আসতে সহযোগিতা করব। এবং যারা মার্কেটে আসতে চান, মার্কেটে আসার আগে আমাদেরকে একটা ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আমাদের দোকান নিয়ে আসবো। এটা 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 বলতে গেলে এশিয়া মহাদেশের একটা অনেক বড় পাইকারি দোকান। এখানে আপনারা আরো অনেক মালামাল নিতে চাইলে ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং খুব চিপ রেটে পেয়ে যাবেন।